রান্না করলাম আলু, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। চলুন recipe টা দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি আর আপনারা দেখছেন chandraguhasimplecuisineworld। আমি আজকে পুকুরের টাটকা রুই মাছ রান্না করছি, কুমড়ো, আলু, সজনে ডাঁটা দিয়ে ঝোল। আর মাছটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি, আর বাকি তেলে পাঁচ ফোড়ন কম আর একটু বেশি করে জিরা এই যে ফোড়ন দিয়েছি। মাছ ভাজাটা আমি দেখালাম না কেন, ওটা তো সবারই জানা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমাদের গাছের এই যে মোটা মোটা সজনে ডাঁটা, আর সজনে ডাঁটাটা খুব সহজে কী করে ছাড়াবেন সেই একটা টিপসও আমি আমার চ্যানেলের শর্টসে শেয়ার করেছি, চাইলে দেখতে পারেন। আচ্ছা, এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো রেখেছি, মিষ্টি কুমড়ো, এগুলো একবারে আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভাজার জন্য আমি হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার ঝোল যখন করব তখন ঝোলের আন্দাজে লাগলে আবার নুন পরে দেবো। সবজির টুকরোগুলোতে ভালো করে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখুন সবজিগুলো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন কিছু মশলা এখানে যোগ করব। আমি এখানে মশলায় যোগ করেছি আদা, জিরা, হামলদিস্তায় থেতো করা, আর এটা দেখছেন হিং, আর একটু হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়েছি। এবার এই আর একটু জল দিয়েছি। এবার এই মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো আমি আরেকটু জল দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষে তেল ছেড়ে এসছে। এখন আমি ঝোলের আন্দাজে জল দেবো। আমি একটু ঝোলটা বেশি রাখবো, সেই জন্য একটু জলটা বেশি দিচ্ছি। দেখুন এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এরপরে লাগলে আমি আবার মেশাবো, মনে হয় আর লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কি আমি এবার এখানে বাকি একটু কাজ আছে সেরে নিয়ে একটু ফোড়ন দেওয়ার জোগাড় করে দিচ্ছি। আমি এইভাবে ফোড়ন দিই। এখানে বিউলির ডালটা শুকনো খোলায় ভাজা আছে, আমি আরেকটু মিশিয়েছি, একটু বেশি করেই করছি। এটা ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভাজা মাছগুলো এতে দিয়ে দেবো। আমি মাছগুলো দিয়ে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না মাছের যে স্বাদ সুগন্ধ ওটা ঝোলের সঙ্গে মিশে যায়। তাই ভাজা হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি আরেকটু হিং মেশাবো। তখন মশলার সঙ্গে মিশিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। আর একটু হিং মেশাচ্ছি। আর এবারে যেটুকু ভাজা বাকি আছে ডালটা, হিংটার সঙ্গে আমি এটা আবার ভেজে নিচ্ছি। আমি সবসময় একটু মশলার হেরফের করে মাছের ঝোল রান্না করি। এখন আমি যেমন চাইছিলাম ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটা এর মধ্যে ঢেলে দেবো। আমি আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে মাছের ঝোলটা ঢেলে দেবো।
দেখুন, এরপরে আমি মাছের ঝোলটা ঢেলে দিয়েছি সবের মধ্যে, যে ডালটা ভাজছিলাম, এবার ঢেলে মাছের ঝোলটা এখন ফুটিয়ে নেবো আমি ভালো করে। দেখুন ঝোলটা টেনে গেছে, আর আমি আরেকটু জল দেবো। আমরা একটু এই ঝোলটা একটু বেশি হলেই ভালো হয়, বেশি ভালো হয়। যাই হোক, এবার শেষ পর্যায়ে আমি একটু ধনে জিরে ভাজা গুঁড়ো মেশাচ্ছি, এদের স্বাদটা খুব ভালো হবে। ধনে জিরে ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিলে আমার রান্না শেষ। আমি আরেকটু জল দেবো, ঝোলটা খুব বেশি কমে গেছে। একটা আলু কুমড়ো দিয়ে পুকুরের টাটকা রুই মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে পরিবেশন করে দেখাবো।
আলু, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে পুকুরের টাটকা রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে। কেউ চাইলে recipe টি ট্রাই করতে পারেন, খেতে খুব ভালো লাগে।